আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শকের admit card download কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনাদের হচ্ছে এখানে আমি দেখাবো, অনেকে আপনারা admit card download করতে পারছেন না, তো কিভাবে সহজ উপায়ে ডাউনলোড করবেন দেখুন। প্রথমে গুগলে যেয়ে খাদ্য অধিদপ্তরের এডমিট কার্ড লিখে সার্চ দিবেন। তো এটা সার্চ দেওয়ার পরে আর আপনারা কিন্তু খুব সহজেই যাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড মনে নেই তারা কিন্তু শুধুমাত্র আপনাদের এসএসসি রোল নম্বর এবং কত সালে পাশ করেছেন এসএসসি এইটা দিয়েই কিন্তু আপনারা admit card download করে নিতে পারবেন। তো এখানে খাদ্য অধিদপ্তরের admit card download করার পরে দেখুন প্রথমেই যে আপনাদের ওয়েবসাইট লিঙ্কটা আসবে সেখানে আপনারা ক্লিক করবেন। তো আপনারা কিন্তু খুব সহজেভাবে ডাউনলোড করে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা ডাউনলোড করে দেখে নিন যে আপনার কার কোথায় কোথায় সিট পড়েছে, আর সেই অনুযায়ী আপনারা প্রস্তুতি নিতে থাকুন। তো আপনারা প্রথম লিঙ্কে ক্লিক করার পরে দেখুন আপনাদের এখানে যে ইন্টারফেসটা আসবে সেখানে দুটো অপশন আছে। প্রথমে আছে download admit card by user I D password, আর নিচে অপশন আছে download admit card by S S C roll number board year. তো আপনারা যা চাইলে আপনাদের ইউজার আইডি অথবা পাসওয়ার্ড দিয়েও কিন্তু ডাউনলোড করতে পারেন, অথবা আপনারা দ্বিতীয় অপশনে শুধুমাত্র আপনাদের এসএসসি রোল নম্বর এবং পাসিং ইয়ার দিয়েও কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখুন প্রথমেই আছে আপনাদের এসএসসি রোল নম্বর। তো এখানে আপনারা আপনাদের এসএসসি রোল নম্বর দিবেন, তারপর এসএসসি বোর্ড, আপনাদের যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এসএসসি পাস ইয়ার, আপনারা কত সালে এসএসসি পাস করেছেন সেই সালটা এখানে দিবেন এবং নিচে আছে দেখুন একটি ক্যাপচা কোড, এই কোডটি আপনারা অবশ্যই কিন্তু সঠিকভাবে বসাবেন। তো এটি বসানোর পরে এডমিট ডাউনলোড admit card এখানে ক্লিক করবেন। যেহেতু আমি বসাইনি তাই আসিনি। তো ডাউনলোড এডমিট কার্ডে ক্লিক করলেই কিন্তু আপনাদের এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনারা প্রিন্ট করে নেবেন দোকান থেকে। আর হ্যাঁ, আপনাদের পরীক্ষা কিন্তু উনত্রিশে নভেম্বর সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এক ঘন্টা হবে, এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনাদের। আর হ্যাঁ, এরপরে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষাও হবে, ভাইবা হবে। তো আর আপনাদের কিন্তু এই বিষয়ে আমি একটি সাজেশন দিব, অবশ্যই আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি খুব শীঘ্রই কিন্তু আপনাদের সাজেশনটি দিয়ে থাকবো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ পাশে থাকার জন্য।